দুষ্টু ছেলে কাকে বলে, একবার গোসল করানোর পরে সে আবার কি করেছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে বিকেলবেলা রান্নাবাড়া শেষ হয়ে গেছে, তো ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম একটু ইফতিয়ারের বাসায়। আমার বাসার পাশে আপার বাসা, তো আপার বাসায় যাচ্ছিলাম। এখানে রানক বাবুটা আমার হাত ধরে যেতে যেতে সে সামনে দৌড় দিয়েছে, সে আগেই যাবে এরকম বায়না করছিল। তো গিয়ে আমি একটু আপার সাথে কথা বলছিলাম, আর এই ফাঁকে এই যে ইফতিয়ার রাওনাক বাবুটা কি করছে না করছে, তো বাইরে বের হয়ে দেখছিলাম এই পাশে আপারে কাজ করছিল। তো এখানে পানি দিয়ে রেখেছে, আর আমি ইশরাক বাবুটাকে কুলে নিয়ে এই পাশে এসে দেখছিলাম এখানে একটা আমের গাছ আছে, ছোট্ট আমের গাছ, তবে আমগুলো ধরেছে, এত পরিমাণ আম ধরেছে একটু গাছে, ভাবাই যায় না। তো ভালো লাগছিল দেখতে, তাই আমি ভাবলাম যে একটু ভিডিও করি আমগুলোর। তো আমগুলোর ভিডিও করছি আর ঘুরে ঘুরে দেখছিলাম কত আম ধরেছে এখানে। যদিও ফোনে দেখতে ছোট লাগছে, কিন্তু আমগুলো আসলেই ছোট না, বড় হয়ে গেছে অনেক, খাওয়ার মতো হয়েছে আর কি। রোজার দিন দেখে ইচ্ছে করেছে যে ছিঁড়ি আর খাই কাঁচা আম, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, কত আম কুড়াইছি খাইছি এরকম। তো আমি ওইদিকে দেখছিলাম, আর এইদিকে এই দুই দুষ্টু একবার তো গোসল করেছে, আবার কি করেছে, গোটা গা ভিজিয়ে ফেলেছে, ফেলে এখানে দুইজনে এভাবে মাছ ধরেছে, শুকনা জায়গায় ছাদের উপরে এভাবে মাছ ধরিচ্ছে ওরা। তো এত রাগ হলো, এখন আমাকে সবাই নিষেধ করেছে, আপা নিষেধ করেছে, থাক কিছু বলো না কো, ছোটো বাচ্চা তো, একটু খেলা করছে করুক, তারপরে আবার ধোয়া দিলেই ঠিক হয়ে যাবে নি। কিন্তু কার ভালো লাগে এইভাবে একবার গোসল করিয়ে পরিষ্কার করে দিয়েছি, আবার এরকম।